हाँ, ये हुई ना बात।
আপনারা দেখছেন মাছ ধরতে এসেছি এবং
है आया
একটুখানি অপেক্ষা করো, আমরা ধরে তো আনন্দ পাচ্ছি। ভিডিওটি দেখে হয়তো আপনাদেরও আনন্দ হবে।
ओके। हाँ
নেমে পড়েছে আমার মামা, মাছ বলছে বড় বড় মাছ আছে, সঙ্গে থাকবেন। মাছ তোলার চেষ্টা করছে, একটা তুলেছে, দেখুন,
गीगो जी पानी बोतल लेना है।
দেখছেন কিভাবে মাছ ধরছে।
হ্যাঁ, এ নামে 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 নাম না,
দেখুন কত কষ্ট, কত চেষ্টা করছে। হ্যাঁ, ওহ আহ, হ্যাঁ, এক কেজির মতন হবে এটা। সঙ্গে থাকবেন, অনুরোধ করছি। আবার ডুব দিয়েছে, আবার উঠলো। আমার মামা খুব চেষ্টা করছে তোমাদের আনন্দ দেওয়ার জন্যে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। না উসকা প্যার একটা পেয়েছে হয়তো, এই জন্যে মুখটা একটু হাসি হাসি ভাব।
আমার পক্ষে একা সম্ভব না।
সব হবে। মেরা মামা জিন্দাবাদ, মেরা মামা জিন্দাবাদ।
দেখাবি দেখাবি দেখাবি।
ও
है
थोड़ा सा थोड़ा सा, ও আনন্দ আনন্দ আ গয়া।
अदर
হ্যাঁ হ্যাঁ,
मांगू रहा है
মাগুর
দেখুন আমরা শুধু ছোট পুঁটি মাছ ধরছি না, অনেক বড় বড় মাছ। একটা সরপুঁটি সাইজ দেখতে পাচ্ছ। আমি শুধু এমনি তোমাদের লোভ দেবো না, লালচ দেবো না, তোমরা শুধু সঙ্গে থাকবে, আমি দেখানোর চেষ্টা করব। কত কষ্ট করছে আর আমি ভিডিও করার চেষ্টা করছি। বন্ধুগণ শুধু একটু সাথে থাকবেন আর আমার ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
देखो तो मांस दान फिर फिर डॉक्टर हागिड़ो।
वीडियो बना है
এ একটা বোয়াল মাছ, দু কেজির মতন হবে।
मोटो है लपिन।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন, আহ আনন্দ আনন্দ আ গয়া।
ফকি মাই পড়লে আঙুল দেবার দাও, কই কামড়াই।
হ্যাঁ নিকালো।
आ गया मेरी बात।
ভিডিওটি লম্বা হচ্ছে, অবশ্যই আমি শেয়ার করব।
वो जा रहा बाहर जा रहा देखो।
কত কষ্ট করছে দেখতে পাচ্ছেন। আর একটা বিশেষত্ব আছে আমার মামার ভিতরে, যদি একটা বড় মাছ পড়ে যে কোনোভাবে তাকে জাল থেকে তুলেই আনবে। আর সেই প্রসেসটা চলছে এবং হয়তো সাকসেস হয়েছে, এই জন্যে উকি মেরে আসছে।
अब बेटे आड़ी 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 है। ठीक है। अब बेटे
দেখুন, থোড়া উঁচু করে উঁচু করে উঁচু উঁচু করে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের বড় চাওয়া পাওয়া।
দাদা ফটো লেওয়া দে পেলা।
আহা।
আরে দেওয়া দে মা।